হ্যাঁ কর।
গুড মর্নিং বলো।
এটা খাও।
বলতে পারছে না, শরীরটা এত খারাপ, কালকে এতবার পটি বমি করেছে তো শরীর এত দুর্বল হয়ে গেছে, শুধু ঘুমিয়ে পড়ছে, শুধু ঘুমাচ্ছে। ঘুম থেকে উঠে আবার একটুখানি ঘুমিয়ে পড়েছিল, কিচ্ছু তো খাচ্ছে না।
ঘুমিয়ে পড়েছিল, তারপরে ঘুমিয়ে ঘুমাতে স্বপ্ন দেখেছে চিপস খাচ্ছে, তাই জন্য চিপস আর মুড়ি খাচ্ছিল।
স্বপ্ন দেখেছে নাকি চিপস খাচ্ছে, তাই এবার ঘুম থেকে করে চিপস চিপস করছে। এবার পেটেও খারাপ, চিপস দেবো না, এদিকে কাঁদছে চিপস খাবে বলে। কি করবো, একটুখানি দিলাম মুড়ি দিয়ে দিয়ে, মুড়ি দুটো চারটে করে আর চিপস একটুখানি ভেঙে ভেঙে।
চিপস আর মুড়ি খেয়েছে,
তোমার শরীর খারাপ নানু? নানু চুপচাপ হয়ে গেছে একদম, কোনো কথাই বলছে না।
উল্টে যাচ্ছে।
এই তো এই তো এই তো এই তো এই তো, না না না, ঠিক হয়ে যাবে, ডাক্তারখানায় নিয়ে যাবো, নাম লিখিয়েছি, একটু ডাক্তার
বল ঘুষি মারবো, বল ঘুষি মারবো, বল
ডাক্তার যেতে বলেছে সাড়ে এগারোটার সময়, নাম লিখিয়েছি, ডাক্তার এগারোটার সময় আসবে, তো সাড়ে এগারোটার সময় যেতে বলেছে, আমি যাবো। এই যে আজকে কোনো রান্না বান্না না, সিদ্ধ ভাত, বলে সিদ্ধ ভাত করে নাও, মেয়ের শরীর খারাপ, কিছু ভালো লাগছে না, সিদ্ধ ভাত করা হবে আর খাওয়া হবে, তাই তো মাম্মা? মাম্মামও খাবে। একদম নিস্তেজ হয়ে গেছে পুরো।
চিপস বের করে দিল।
ওষুধ ডাক্তারেরই ওষুধ খাওয়াচ্ছি, পটির ওষুধ বমির ওষুধ কিনে দাও, তবু একবার দেখিয়ে আনবো যদি ওষুধ কিছু দেয়।
দুপুরবেলা এই যে খেয়ে দিয়ে আমরা উপরে এসেছি, খেয়ে দিয়ে মানে তো সিদ্ধ ভাতই করা হয়েছে আজকে। আর বাচ্চাদের শরীর না না ভালো থাকলে কিন্তু কিছুই ভালো লাগে না আমাদের, তাই না? আমাদের বাড়ির বাচ্চাদের যদি শরীর না ভালো থাকে আমাদের কিছুই ভালো লাগে না। আর কী পরিমাণে মেঘ করেছে, এই যে এখন বাজে হচ্ছে পাঁচটা, পাঁচটা বাজে বিকেল আর কি। তো প্রচুর পরিমাণে মেঘ করেছে আর হাওয়া হচ্ছে, মানে বৃষ্টি নামবে। এই যে আমার উপরের ঘর থেকে এই রাস্তাটা হাওয়া হচ্ছে বেশ জোরে জোরে। আর বাবা তো মানে ওর বাবা তো দুনিয়া রাজ্যের যত রকমের খাবার আছে ও খেতে ভালোবাসে আর কি, চিপস, তারপরে ওর হচ্ছে চিপস তো মানে বেশি দিতে পারছে না যেহেতু ওর পেট ব্যথা, দিতে পারবো না। এই যে ভাত এনেছিলাম, ম্যাগি এনেছিলাম, শসা এনেছিলাম, ও কিছুই খাচ্ছে না, কিছুই মানে ওর ভালো লাগছে না। শরীর ভালো না থাকলে যা হয় আর কি। তো যে ছোলা নিয়ে এসছে, বাদাম নিয়ে এসছে, যেগুলো খেতে ভালোবাসে খুব, ক্যাডবেরি নিয়ে এসছে, <clears throat> চিড়ে ভাজা, সমস্ত কিছু, কিন্তু কিছু ভালো না। একটুখানি ওই যে ছোলা ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি, তাই ও খাচ্ছিলো। কিন্তু পটি হচ্ছে, ছোলাটাও তো আর বেশি দিতে পারছি না, মানে কী দেবো কী না দেবো মানে সেই ভেবে উঠতে পারছি না যে কেউ কী খাওয়াবো। খাবার জিনিস ভাতটা সেও তো খেতে চাইছে না। এটা হচ্ছে পরের দিন সকালবেলা মেয়ের জন্য এই যে দুধ জাল দিয়ে নিচ্ছি বড় মার জন্য। বাচ্চা কাচ্চার শরীর ভালো না থাকলে বাড়িতে কারোরই মন ভালো থাকে না, ওর ঠাম্মা দাদুর কারোর বাবার কারোর কারোর আমার কারোর মন ভালো থাকে না। আমি একটু শক্ত আবার একটু দেখাই যে না হ্যাঁ মানে ঠিক হয়ে যাবে, শরীর খারাপ হচ্ছে ঠিক হয়ে যাবে। কেননা সবাই মিলে একসাথে যদি ওই মুখ অন্ধকার করে রাখে তাহলে তো ভালো লাগে না, মানে বাচ্চার সাথে বাচ্চার পক্ষে ভালো না। তো ওর ওর সাথে একটু বেশি করে খেলা করি, একটু হাসাহাসি করি, এই করি আর কি, যাতে ওরও মনটা ভালো থাকে। কেননা ও এত মানে দুরন্ত বাচ্চা তো, ও এত নিস্তেজ হয়ে চুপচাপ হয়ে গেছে, কারোরই ভালো লাগছে না।
ওই সেই কারণেই আর কি ওর সাথে যতটা সম্ভব একটুখানি বেশি করে খেলা, হাসা এই আর কি করা হয়। ওর মানে একদম চুপচাপ, আমাদের বাড়ি যা তো মানে মাতিয়ে রাখতো, একদম চুপচাপ হয়ে গেছে, নিস্তেজ হয়ে গেছে। শরীর খারাপ হলে যা হয়, আমাদের বড়োদেরই এত কষ্ট হয়, মানে বমি আর পটি যদি হয়, একবার দুবার বমি করলে মানুষের শরীর কত কাহিল, মানে একদম ক্লান্ত হয়ে পড়ে। তো ওর তো বাচ্চা।
মর্নিং। বসে পড়েছে এই যে সেই যে মেয়ে প্রজাপতির বাচ্চা, প্রজাপতির বাচ্চা কিনেছে নাকি? ও সর্বনাশ। ওই দেখ কোথায় ঢুকছে, ওই দেখ একটা লজেন্স খুঁজে পেয়েছে রে, সেই চেয়ারের তলায় ঢুকেছে।
শুনেছিস? প্যাকেট।
হ্যাঁ ভালো, ওটা আছে লজেন্স, দে মানে আমি খুলে দি, দে
এ
দাও, পেয়েছে রে।
ইয়ে
এ বাবা কি শরীর খারাপ, দুদিন ধরে সে কিচ্ছু খাচ্ছে না। কালকেও একটুও ভাত খায়নি, একটুও ভাত খায়নি, এটা সেটা টুকটাক একটু একটু করে খেয়ে খেয়ে ওই আছে।
দে খুলে দি, দে খুলে দি, মাকে দিবি?
একটু মুড়ি, একটু চিড়ে ভাজা, মানে ওকে যে গলিয়ে ভাত গলিয়ে জোর করে খাওয়াবো তো সে একদম খায় না ও, মানে জোর করে গলা মুখ বন্ধ করে রাখবে, দাঁত করে থাকবে, আর যদিও বা একটু দাঁত পেটের ভেতর মানে ভেতর দিয়ে জোর করে দিই পুরো তুলে দেবে ও। মানে ছোট থেকে একদম জোর করে ওকে কিচ্ছু খাওয়ানো যায় না, যতটুকু নিজে খাবে ওই ততটুকু। ওই একটুখানি খেলা করছে সকালবেলা একদম, মানে সে নিয়ে নিয়ে কালকে তো আমি ওই জন্য কালকে কোনো আর কি ব্লগ দিতে পারিনি, একদম এরকম নিস্তেজ হয়েছিল, নেতিয়েছিল।
আশা খুলে দিচ্ছি।
অতবার বর বমি পটি করলে এমনি শরীর কত উইক হয়ে যায়, বড় দেরি তো, তো বাচ্চা। ওই দাদা এসছে, তো ওই দাদার সাথে একটুখানি খেলছে। আর এই যে একজন পড়তে বসেছে, ম্যাডাম, ম্যাডাম পড়তে বসেছে, শুধু শুধু হচ্ছে খেলা।
হাইট বাড়া,
কালকে এই জন্য কিচ্ছু মন মেজাজ কারোর ভালো নেই, কালকে শুধুমাত্র সিদ্ধ ভাত খাওয়া হয়েছে, এমনিতে নিরামিষ ছিল সিদ্ধ ভাত।
এক চড় মার।
আমি কোনো কিছু ভালো লাগে না খেতে, বাচ্চা না খেলে কারোর ভালো লাগে, সেই কারণে সিদ্ধ ভাত খাওয়া হয়েছে।
আর এই যে টিফিন তো কদিন ধরেই কিছু করা হচ্ছে না, এই যে আজকে কি বললাম কিনে আনতে, কালকেও না পান্তা ভাত ছিল, খাওয়া হয়েছিল। হ্যাঁ, তো আজকে হচ্ছে এই যে টিফিন একটু বললাম কিনেই আনো, আর ভালো লাগছে না এত, এর মধ্যে মেয়েটাও খাচ্ছে না, তার মধ্যে অত সব খাবার দাবার ভালোও লাগছে না। তো এই যে একটু কিনে এনেছে ছিঁড়া পরোটা, মানে ওই যে পেটাই পরোটা, আর হচ্ছে এই যে ঘুগনি, আর মাছ নিয়ে এসছে, রান্না হবে। এটা হচ্ছে এই যে মোরলা মাছ নিয়ে এসছে, এটা নুন হলুদ মাখিয়ে মা মা মানে ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছে আর কি, মাই কাটে মাছ। তো নুন হলুদ মাখিয়ে রেখেছে পরিষ্কার করে। এটা ঝাল হবে না, এটা হবে টক, খানিকটা রেখে দেওয়া হবে, খানিকটা টক করা হবে। আর ওদিকে হচ্ছে রুই মাছ নিয়ে এসছে, এই যে পরিষ্কার করে কিন্তু মা কেটে দিয়েছে মাছ একদম। মাছগুলো কাটতে কিন্তু প্রচুর সময় লাগে, ছোট ছোট মাছ তো অনেক সময় লাগে মাছ কাটতে। রুই মাছ নিয়ে এসছে, সেটা হবে ঝোল। আর এখানে এই যে হচ্ছে লাল শাক ভাজা, এটা হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে আজকে লাল শাকটা ভাজা হচ্ছে। ভাত বসিয়ে দেওয়া হয়েছে এই যে।
তো এই টুকটুক করে একটু একটু রান্না করা হচ্ছে। আর মেয়েকে একটু বেলা করে ঘুম, মানে বেলার দিকে একবার করে ঘুম পাড়াচ্ছি, যেহেতু ওষুধ খাচ্ছে তো, আর ওর শরীর মানে টায়ার্ড, ক্লান্ত, অসুস্থ যেহেতু ওর শরীরটা, তো সেই কারণে ওকে বেলা একবার করে একটু ঘুম পাড়িয়ে দিচ্ছি। তা না হলে দুপুরবেলা খাওয়ার সময়টা তো একদমই তো খেয়ে খাচ্ছে তো নয়, যাওয়া এক গাল দুগাল নেয়, তো সেটাও আর করবে না, ঘুম পেয়ে যাবে। মানে ঘন ঘন ওর খালি ঘুম পাচ্ছে, আর যেহেতু শরীরটা খারাপ, ক্লান্ত, ওষুধও খাচ্ছে এতগুলো, তো সেই কারণে ঘুম পেয়ে যাচ্ছে। ওদিকে ডাল সিদ্ধ হচ্ছে, এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছের ঝোল হবে। আর এইখানে হচ্ছে পটল, পটলগুলো হচ্ছে ভাজা হবে। মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ দিয়েছিলাম, এই যে বড়ি দিয়ে, বড়ি দিয়ে আলু দিয়ে হচ্ছে মাছের ঝোল হবে। আগের দিনে চার পিস মাছ ছিল ভাজা, সেটাও আরেকবার করে ভেজে নিয়েছি, নিয়ে সব একসাথে ঝোলের মধ্যে যে দিয়ে দিলাম। ফ্রিজে রাখা ছিল মাছটা, ভাজা মাছটা, তো যখনই ভাজা থাকে মোটামুটি আবার যেদিন মানে ঝোল ঝাল করি সেদিন আবার আরেকটুখানি ভেজে নিই আর কি, ভালো থাকে তাহলে। তো এই আজকে রান্নাবান্না হয়েছে, এই যে ভাত, সেখানে হচ্ছে এই যে এটা হচ্ছে উচ্ছে আর কুমড়ো ভাজা হয়েছে, আর এইটা তো লাল শাক দেখালামই, লাল শাক হয়েছে ভাজা। আর এই মাছটা হচ্ছে দুই মেয়ের পাতের, ওরা খায়নি, একটু একটু করে রেখে দিয়েছিল, তো সেই ছোটোটা তো খায়নি, একটুখানি খেয়েছিল, আর বড়টা তো খায়নি। আর এই যেখানে হচ্ছে রুই মাছ আলু বড়ি দিয়ে হচ্ছে ঝোল হয়েছে। তো এই ডাল হয়েছে আর হচ্ছে চাটনি, চাটনিটা একদিন মা করেছিল আর কি, সেটাই ছিল, তো সেইটাই খাওয়া হবে। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই আমি শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আজকের মতো এখানেই, সবাইকে নমস্কার।